চীনের উপহারের হাসপাতালের জন্য কিনতে হবে না জমি, যোগাযোগ নিয়েও চিন্তিত হতে হবে না সরকারকে। নীলফামারীর পরিত্যক্ত দারোয়ানি সুতা মিলের শত একর জমিতেই হতে পারে এই হাসপাতাল, এমন দাবি স্থানীয়দের। সরকারের নির্দেশনা অনুযায়ী সুতাকল পরিদর্শনও করেছেন সংশ্লিষ্টরা। নীলফামারী থেকে ফিরে জুয়েল আহমেদের রিপোর্ট।
যতদূর চোখ যায় শুধু সবুজ ঘাসে ভরা অলস পড়ে থাকা জমি, আছে পুকুর আর গাছপালাও। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেয়ার পর বন্ধুপ্রীতম চীন এক হাজার শয্যার হাসপাতাল উপহার দিতে চায় উত্তরাঞ্চলে। হাসপাতাল নির্মাণের সব উপযোগিতা আছে নীলফামারীর দারোয়ানিতে, দাবি স্থানীয়দের।
একটা রুগী যারা ইন্ডিয়া যাওয়া দরকার বা থাইল্যান্ড যাওয়া দরকার, প্লেনে সৈয়দপুর এসে সৈয়দপুর থেকে মাত্র দশ মিনিটের রাস্তায় এখানে আসা যাবে।
আমাদের দাবি যে এই জায়গাটাই ব্যবহার করা হোক এই প্রকল্পের জন্য।
উত্তরের মানুষের কর্মসংস্থান ও বস্ত্র সহজলভ্য করতে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে একশো তিন একর জমিতে প্রতিষ্ঠা করেন দারোয়ানি সুতা মিল। এর মধ্যে তেতাল্লিশ একরে মিলের স্থাপনা থাকলেও সরকারি নানা জটিলতায় গেল সতেরো বছর বন্ধ সব কার্যক্রম।
অল্প সময়ের ভিতরে সব জেলারই রুগী আমাদের এখানে আসতে পারবে।
এখানে আমাদের গরিব মানুষেরা যা কাজ করে তাদের অসুবিধা সুবিধার জন্য এখানেই আমাদের দরকার।
সতেরো এপ্রিল বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ হাসপাতাল স্থাপনের জন্য সরকারি জমির তথ্য জানতে চিঠি দেয়। সংশ্লিষ্টরা সম্প্রতি সুতা মিলটি পরিদর্শন করেছেন।
সার্বিক বিচারে এটা অস্বীকার করার উপায় নেই, ভৌগোলিক অবস্থান এবং যোগাযোগের দিক থেকে যে এটা যে বেস্ট পজিশন, হ্যাঁ, যে বেস্ট পজিশন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আর উপদেষ্টা মহোদয় যেটা আমাকে প্রাথমিকভাবে বলেছিলেন যে দশ থেকে বারো একর, তো এখানে দশ থেকে বারো একর না, এখানে প্রায় বিশ থেকে পঁচিশ একর জায়গা আছে। তার মানে আমরা আরও সুন্দরভাবে এই জায়গাটাকে ইউটিলাইজ করতে পারবো।
পরিসংখ্যান বলছে, উত্তরের গেটওয়ে সৈয়দপুরে আছে আন্তর্জাতিক বিমানবন্দর, চার লেন মহাসড়ক, broad gauge rail station, Uttara E P Z. চীনের বিশ্বমানের এই হাসপাতাল হলে বদলে যাবে উত্তরের দৃশ্যপট। জুয়েল আহমেদ, বাংলা ভিশন, নীলফামারী।